কোনো হিত সুখ মঙ্গল কামনা করি না এই কথাই কইলাম। ওনারা ব্যাকুণ আচরণ প্রতিপালন এবং কর্ম সম্পাদন করিবেন দেরি। তো ওনারা ব্যাকুণে নির্বাণের দিকে মন রাখিবেন, যতই পুণ্য হাজ করক না কেন এই পুণ্যর মূল উদ্দেশ্য এবং উদ্দেশ্য রাখিবেন দেখি আরা ব্যাকুণে নির্বাণ সাক্ষাৎ গজ্জুম এই মনন মধ্যে রাখিবেন দেরি। তাহলে ব্যাকুণ লক্ষ্য যদি নির্বাণ, এই লক্ষ্যপথে চলতে হলে বুক ফুলিয়ে ছুটতে হবে, আপন ভাবে আপন মনে চললে সবে প্রাণপণে, কারো দিকে তাকাস না, কারো বাঁধা মানিস না, ও তুই পিছন ফিরে দেখিস না, যার যা ইচ্ছে বলে বলুক, প্রশংসা বা নিন্দা করুক, শুনতে যদি দাঁড়াতে হয় শুনিও তাহা শুনিস না, ও তুই পিছন ফিরে দেখিস না, পিচ্ছে ফিরি নসাবেন দেরি। কারণ সাধারণ মানুষ হলে দে এক টিয়া দিলি গাড়ে, দুটিয়া দিলি কি করে দে আরে। তো ওনারা তো ব্যাকুণে জানন, তো জানন যাতে ওনারা ইয়ন সতর্কতা আইবেন দের, সাধারণ মানুষের হঠাৎ খান নদী বুদ্ধ জিয়াং কই এইভাবে এই ব্যাকুণে চলিবেলাই চেষ্টা করিবেন দের। আর সময় করে অযথা সময় নষ্ট নকরিবেন দের। কেন এত ব্যাকুণ উদ্দেশ্য হইতে কি অবিদ্যায় মজিয়া তোমরা কাটাই না বেলা, হদে অবিদ্যায় মজিয়া তোমরা কাটাইও না বেলা, সময়ের প্রতি কবু করিও না হেলা, আজি যে সময় গত হইল তোমার আসিবে না তাহা পুনঃ আসিবে না আর, তাই বলে অবিদ্যা নিয়ে কাল করিও না কয়, জ্ঞানের সাধনা করো থাকিতে সময়। তো ব্যাকুণে জ্ঞানের সাধনা করিবেন দেরি। তো জ্ঞানের সাধনা করতে হলে বুদ্ধ যে হতাগুণ হইয়ে ব্যাকুণ জ্ঞানমূলক উপদেশ এই গুণ আচরণ করলে তো হইলে জ্ঞানমূলক অবুদেরি। তো ব্যাকুণ সুখক, ব্যাকুণ বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল করি না ব্যাকুণ নির্বাণের দিকে এগিয়ে যাবেন। ধরে ব্যাকুণ হন ও বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল। তো ব্যাকুণে নির্বাণ পথে এগিয়ে যাবেন দেরি কেন। তো এতক্ষণ পর্যন্ত জিয়ন কইলাম, এটা যদি ওনারার কোনো বিষয় জিজ্ঞেস করিবার তাকে অল্প সময়ের ভিতরে জিজ্ঞেস করলে আই গুণ ভাঙি দিবার চেষ্টা করছুম। কারণ জিজ্ঞেস করি ফেলাইলে কোনো কিছু প্রশ্ন জাগিলে ইয়েনেই উত্তম, আর যদি জিজ্ঞেস নকরন ইয়েন ওই পরবর্তীতে যদি বুঝি না পারলে উল্টো পাল্টা চলিলেও সমস্যা হয়ে যাবো গই। গত হাইলা একখান জায়গার মধ্যে ফাঙত গে একেবারে নাম সহ হই পেলাই নে। গত হাইল গে দি ইয়েন হলো দে আয় হই রাঙ্গুনিয়া থানা হলো দে পদুয়া গ্রাম, রাঙ্গুনিয়া থানা কি গ্রাম? পদুয়া গ্রাম। গত হাইল গিয়ে দিয়ে তো এডে একটা কথা জিজ্ঞেস করছি, এটা তিন ধরনের উত্তর দিয়ে, কয় ধরনের উত্তর দিয়ে একখান সবার মধ্যে জিজ্ঞেস করছি দেরি তিন ধরনের উত্তর দিয়ে। এখন খন উত্তর গান সঠিক হইব ওনারা কোনো জিজ্ঞেস করছি চাই ওনারা খন প্রকারের উত্তর দেওয়া কেন। এডে জিজ্ঞেস করছি নি আ হদি উগ্র মানুষ তো ডায়াবেটিস হয়ে শরীর মোটো হয়ে গিয়ে গিয়ে গত হালিয়ে একেবারে লাইভত দেখিবেন, মানে লাইভতো আছে শেষের দিকে করি নে খতাই আছে এরি এক মানুষ ডায়াবেটিস হয়ে মোট হয়ে গিয়ে তো ডাক্তার হাতে গিয়ে এখন ডাক্তারে ওই প্রেসক্রিপশন লিখে দিয়ে একটা বহুত ওষুধপত্র লিখে দিয়ে ওষুধপত্র লিখে দিয়ে কিছু ওষুধ দিয়ে দে ভাত খাইবার আগে খাইবার লাই, আর কিছু ওষুধ লিখে দিয়ে কি ভাত খাইবার পরে খাইবার লাই। এখন শেষ করি না আর একখান বিষয় লিখে দিয়ে এড়ে কিন্তু রাতিয়ে দুই অন্দর রুটি খাইতে হইয়ে, দুই অন্দর কি খাইতে হইয়ে। এখন রুটি দুনুয়ান কি ভাত খাইবার আগে খাইবো নাকি পরে খাইবো ইয়ান কিন্তু লেখি ন দে, ইয়ান কিন্তু কি ন দে না লেখি ন দে। তো ইয়ান জিজ্ঞেস করছি নি এটা কি আয় খদ হদে বানতে রুটি দুনুয়ান ভাত খাইবার আগে রুটি খাইতে হই দে। তো এটা তিন দিকের উত্তর দিয়ে তাহলে এনে উত্তর সন্ধান সঠিক হবো চাই অনারা হন তো মানে ওই মানে রুটি দুনুয়ান ভাত খাইবার আগে হম পড়ব দে, হ্যাঁ নাকি ভাত খাওয়ানো পরে রুটি দুনুয়ান খাইব দে, হ্যাঁ আচ্ছা তাহলে ভাত নহাই শুধুমাত্র কি হম পড়ব দে না মা এটা তো ব্যাগ কোন একদিক উত্তর দে, এটা কিন্তু তিন ধরনের হয় না নয়। আমি ফসার করছি নি লাইভত দেখিবেন ইয়ে কোনো একবার বানাই কর দিন গত হাইলত যিবে লাইভ আছে এটা ওই শেষের দিকে টানি নে ফুরে চাইতে মনে নকলিও শেষের দিকে হ্যাঁ ও শেষের দিকে কিন্তু ইয়ে আছে এরি এটা তিন ধরনের উত্তর দিয়ে। তো এত লাই অনারা জিজ্ঞেস করে দি এই বিষয় গান খনের অর্থ আছে, খনের অর্থ গান হলো দে এখন নবুঝিলি যেন ধরো রুগীয়ে যদি নবুঝে তাহলে ডাক্তার তো যদি জিজ্ঞেস করি ফেলাইলি অঙ্গ অঙ্গে তো ডাক্তার ভাঙে দিব না নদিব, দিব না নদিব। তো এখন জিজ্ঞেস নকরি না আন্তাজ্য করি না যদি তাই ভাত খাইবার আগে খাই অথবা ভাত খাইবার কি হনা পরে খাই সমস্যা সমস্যা ফরিব না নফরিব ফরিব তো না না তো যে রোগর লাগিয়ে আরো রোগী কি যাব হনা বাড়ি যাইব গই। তো ইয় ঠিক অনারারেও হদ্দি ধর্মীয় কোনো বিষয় মনের ভিতরে যদি প্রশ্ন জাগে অঙ্গ অঙ্গে বানতে অলর কাছে তুন জিজ্ঞেস করি ফেলাইবে এড়ে বানতে অলরে এতিকে বানতে লত নভাইলি বানতে তো বুদ্ধিশ্রী বানতে তো ইউনদি হরে থাকে কেমন মধ্যে তাকে এড়ে যাইনে জিজ্ঞেস করিবেন। আর বুদ্ধিশ্রী বানতে নভাইলি দরকার হইবে আরো বড় বড় বানতে হলো মোবাইল নাম্বার আছে তার মোবাইলত তো আছে হয় না নয় ইতারা তুন জিজ্ঞেস করিব দেরি এ তুন নভাইলিও এটা ত্রিপিটক গানি না এটা বই পুস্তক আছে ইয়ার মধ্যে ওনারা ইয়ার মধ্যে কেমন মধ্যে ত্রিপিটকের খণ্ড আছে না নাই? ও আছে তো বলে হয় না নয় এ তুই না মোবাইলে তো আছে তুই গাড়ি বাইর করে ফেলেবেন কিন্তু বাইর নগরী নে যদি এই বিতর্ক করি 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 থাকন হঠাৎ করে যদি মরিজন গুই তাহলে নজানি নে সীতাত যাবেন গুই নজানি নে করে যাবেন গো না সীতাত। তো এত লাই জানি নে মরণ এক জিনিস নজানি মরণ কি হনা আরেক জিনিস। যেন গরু ছাগলে ইতারাও মরি যার গুই মানুষও কি হনা মরি যার গুই, কিন্তু গরু ছাগল মরণ আর মানুষের মরণের মধ্যে পার্থক্য আছে না নাই?
হতে পার্থক্য বুধে জ্যোতি বেই এই ধর্মগান জানি না মরে এই উতলুদে পার্থক্য বুধে, নইলি তো একই বুধে ন, নইলে কি একই হবো না নইব? গরু ছাগলেও যেন ধর্ম সম্পর্কে ন জানে, মানুষ শুনো যদি ধর্ম সম্পর্কে না জানে সেই অদে অদে ওটা নয়, সেই কি হনা অদে অদে। তাহলে হতে পার্থক্য বুধে হতে অনারা যদি জানন তাহলে জাননত জানা অত জ্ঞান, জানা অত কি হনা জ্ঞান না বলে বোধকে হয় শুধু ফললি তো নইব, আচরণও গরম পড়ব অবশ্যই, কিন্তু বৌদ্ধ ধর্ম গান ওলুতে কি প্রথমে শুনে তা, তারপর দাঁড়ে তা, তারপর কি হনা চারে তা, মানে চারে তা আরে মানে তা আরে কেন না নয়, এবার মানে তা না নয়, এবার আর এক পণ্ডিত আছে না নয়, আরো শব্দ যোগ করি পেলাই বুদ্ধি করি কেন। তো তো এখন শুনে তা, দাঁড়ে তা, চারে তা, তো শোনম পড়ব শোনন গানের দে ওনা বানতে হল তো শুনন আর মাইনসুত শুনন ইয়াং গান শুনো শ্রুতময় জ্ঞান, আবার ইন যদি ত্রিপিটক ফরি নাও জানন ইয়ানো শ্রুতময় জ্ঞান। শুনে তা, দাঁড়ে তা, দাঁড়ে তা মানে ধারণ গরম পড়ব, মনত রাহম পড়ব, তারপর চারে তা, চারে তা অর্থ আচরণ গরম পড়ব বা অনুশীলন গরম পড়ব। তো আরা সম্পর্কে একবারে অনুশীলন করি নপারলিও সম্পর্কে ফইলে দাপ পারলিও তো এক দাপ হলেও কি যাই মুখনা এগিয়ে যাই সম্পর্কে আরা ওই জানিতেলি অত দেখা যাচ্ছে ধারণ করি নপারলিও মানে আচরণ করি নপারলিও সম্পর্কে জানিতেলি ফইলে শিশু শ্রেণীতে লিও উঠিলাম, মানে হন শ্রেণীতে উঠিলাম তখন না শিশু শ্রেণীতে আর একটা বাল্য শিক্ষা হইতাম তো মালার না নয়, ক্লাস ওয়ান তো উড়িতে জুমেরি তো একবার যদি ইএনও যদি নজানি তাহলে তো ক্লাস ওয়ান তো উড়ি নেওয়া পারো না না নয়। তো এত লাই ওনারা যে কোনো জিনিস এরকম বিতর্ক আইলি প্রশ্ন জাগিলি অঙ্গ অঙ্গে জানি ফেলে বেলাই চেষ্টা করিবেন, কারণ এই জানন নান ইয়েন কাং জ্ঞান ইয়েন গান মধ্যে শ্রুতময় প্রজ্ঞা, ইয়েন গান মধ্যে কি হনা শ্রুতময় প্রজ্ঞা। তো ওনারা এই প্রজ্ঞার অধিকারী হন, শ্রুতময় প্রজ্ঞার ফরদি চিন্তাময় প্রজ্ঞা, তারপর আইব ভাবনাময় প্রজ্ঞা। তো এই ভাবনাময় প্রজ্ঞার দ্বারা একেবারে দুকুতুন মুক্ত ইত্যাদি বুধের কেন ব্যাকুণ আরা লক্ষ্যদের নির্বাণ নির্বাণ পথে এগিয়ে যাবেন দের কেন ব্যাকুণে সংকল্প করবেন দেখি থাকবো না কো বিদ্যাতে ছুটবো এবার নির্বাণেতে, আসুক মৃত্যু আসুক ভয় তবু কিন্তু পিছু নয়, ভয় করবো না মারের হুমকিতে, ভয় করবো শুধু পাপ করিতে, চলবো আমরা সত্য পথে, উঠবো এবার নির্বাণেতে, উঠবো এবার কি হনা নির্বাণেতে। তো এখন এই ফুয়াশা হল একখিনি কথা হই বেশিক্ষণ নয়, ফুয়াশা হলের হইদি ওনারা এই তরুণকালে মাইফ হলি তরুণীকালে হইবেন, মত হলি তরুণকালে, তরুণীকালে বা তরুণকালে মানুষ যদি বৌদ্ধের কথা সারা জীবন লাভ করিবে আনন্দ সর্বদা, অবশেষে বৃদ্ধকাল আসিবে যখন হয়তো অতীতের তরে অনুতাপ অনুশোচনা হবে না কখন। হদে কি এই তরুণ কালতুনতি বা তরুণী কালতুনতি যদি সঠিকভাবে বুদ্ধর কথা মানন, ওই বৃদ্ধকাল যেতে আইবু এ তার অনুতাপ অনুশোচনা আইতো ন। কিন্তু এখন বহুত বুড়ো বুড়িতুন অনুতাপ অনুশোচনা আই দেখি আই বিভিন্ন জায়গাত গেলি বুড়ো বুড়ির সঙ্গে গল্প করি তো মানে প্রচার করে দিয়ে হদে বানতে ছোট হাইলে নবুঝি নে কত ভাব করি বেলায় হদে একবারে জিয়াতা জিয়াতা হসব গরম পানির মধ্যে গটগটে গরম পানির মধ্যে হদে সারি দি ওই আট ট্যাং বাইর করি নে জেং করি হদে লাফালাফি গজ্জি এরকম দেখুন না নদেখন। তারপর হদে হত গুচ্ছ মাছ এক করে জিয়াতা হদে লটকায় রাখি হদে ওই ডেরগুলো পাতা আছে দে খসখসিয়ে পাতা ওনারা কি হন দিউন হ্যাঁ খসখসে পাতা কিন্তু গছর গছর হদে ঠাইনি দিয়ে হদে একবারে লড় দে সাইডে দে হদে তারপরেও হদে একবারে মারি ফেলায় হদে হত হদে কুড়ো হদে একবারে ইয়া মানুষের কুড়ো পর্যন্ত হদে দৌড়ি নে ইয়া হলাই মডর করে ভাঙি দিয়ে হদে মারি ফেলায় আর আবাজ করিবারও কিনেও পায় না সুযোগ মার মা হদে বানতে নবুঝিনে বহুত ফাপ করি ফেলায় এখন এতদিনে হদে বুঝি দি। তো এরকম মানে ওনারা দেখুন না হনদিন দেখুন না হইতে বুড়ো বুড়ি হলো হইতে ওনারা দেখুন না এ আসে এ আসে মানে দেখি দেরি। তো এই এই তোমার এখন হচ্ছে যদি এই নগর বুদ্ধর কথা মানো, প্রাণী হত্যা নকরলি, চুরি নকরলি, ব্যবসায়ী নকরলি, মিছা হত্যা নকরলি, নেশাদ্রব্য সেবন নকরলি, এই তৈলি ওনারা এই অতীতে যে ফাপ করি পেলাই এরকম অনুতাপ অনুশোচনা আর আইতনো দেরি হয় না নয়। তো এত লাই ব্যাকুনে জ্ঞান গড়ি না চলিবেন দেরি আর ছোট থাকতেও ভালো অভ্যেস গড়ি তুলিবেন। এদিনে একজনে হদ দে আরে হদে বানতে আগে ছোট থাকতে কোল্ড ড্রিঙ্ক খাইতাম দে, কোল্ড ড্রিঙ্ক মানে কোক করি কোক টোক খাইতাম দে, হদে ওই হদে সিনেমার মধ্যে দেখি না হদে মদ খাইতে দেখি তো হদে ওই হদে আর কোক খাই না খাইতাম দে মদ খাই দিও না নয়। আর এখন হদে বোধকে হদে মদ খাইতে যায় না ওই মানুষের বুঝাইতে আর মদ নখারি কোক খাই দি কি খাই দে না কোক খাই দি এমন অভিনয় ফাল্টে গিয়ে গই। তো ওনারা এই ছোট তুনতি ওই রকম অভিনয় নকরিবেন, ব্যাকুনে শিলা দি প্রতিপালন করি নে কেমন আন্দি যাইবেন, কেমন মধ্যে বন্দনা বন্দনা করা হয় ন প্রতি হ্যাঁ প্রতিদিন সন্ধ্যা হ্যাঁ
সন্ধ্যা প্রত্যেকদিন সমাজে হাত নয় সকালে আর পিণ্ডচারণ প্রত্যেক দিন, আজ সতেরো বছর যাব সকালবেলা পিণ্ডচারণ,
ও সতেরো বছর ধরে বলে পিণ্ডচারণ আর হলো যে এটা বন্দনা তাহলে ফুয়াশারে বন্দনাত ফাটা দিবেন এবং অনারাও অবশ্যই যাবেন। আবার অনারা গেলেও নইব ফুয়াশার এই অঙ্গে লই যাবেন গুই নইলি ইতারও নষ্ট হয়ে যাবে গুই তো অনা নয়। তো সে কারণে ফুয়াশালেও যাইবেন, বুড়ো বুড়িও যাইবেন।
অন্তত শুক্রবারে একদিন হইলেও, শুক্রবারে একদিন হইলে
আড্ডি ফাঁকি ফাঁকি বুড়ো নয়, জ্ঞান ফাঁকি ফাঁকি বুড়ো হইবেন। কি ফাঁকি ফাঁকি বুড়ো বুড়ো হইবেন তখন হ্যাঁ এনে কি ফাঁকি ফাঁকি বুড়ো হইলে ভালো হইব দে, আড্ডি ফাঁকি ফাঁকি বুড়ো হইলে ভালো হইব নাকি জ্ঞান ফাঁকি ফাঁকি বুড়ো হইলে ভালো হইব?
বহুত বুড়ো নাই।
যখন এই জ্ঞান ফাঁকি ফাঁকি বুড়ো হইলি ইতারা নির্বাণ যাইতে পারিব, আর আড্ডি ফাঁকি ফাঁকি বুড়ো হইলি এই দিনে গোস্ত ফাঁকি ফাঁকি বুড়ো হইলে কোনো লাভ নাই।
বহুত বুড়ো।
ই হলো যে তুই শিল প্রতিপালন কর আর নগর, এনে বয়সী যাইতে থাকিলি চুলি এনে অটোমেটিকলি ফাঁকিব এবং গোস্ত ইউন মাংস ইউন অটোমেটিক ফাঁকিব, কিন্তু জ্ঞান কিন্তু অটোমেটিক নফাগিব, কিন্তু চর্চা গরম করবো। কি গরম করবো হনা? চর্চা গরম করবো। তো সে কারণে আরা ব্যাকুনে জ্ঞান বিদ্য ইমদের কি বিদ্য ইম দেখো না জ্ঞান বিদ্য। তো ওই ব্যাকুনে আরা ওই বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। হতাই হই না শেষ জুমদের কেন ব্যাকুনে একসাথে হই না হ ব্যাকুনে হন, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল।